ভাইয়া অরিজিনাল রয়্যাল কোবরার প্রোডাক্টগুলো আজকে পেয়ে যাবেন একবারে পানির দামে, একবারে পানির দামে।
পানির দামে
কি কি প্রোডাক্ট পাচ্ছেন দেখা দিচ্ছি। এরকম বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আর এই দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই দেখেন কালো কালার পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র দুই হাজার টাকা। এই দেখেন এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। রয়্যাল কোবরার এই প্রিমিয়াম প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
এগুলো আগে কত করে সেল করতেন ভাইয়া?
আগে ভাইয়া তিন হাজার বত্রিশশো সেল হয়েছে, এখন পাবেন দুই হাজার। এটা পাইতেছেন ক্যাটের মাত্র একুশশো টাকায়।
একুশশো টাকায়। মানে এগুলোর উপরে স্টক ক্লিয়ার অফার চলতেছে
একটা ডিজাইন আছে মাত্র একুশশো টাকা ক্যাটের, এগুলো পেয়ে যাবেন একুশশো টাকা। এই যে এগুলো পেয়ে যাবেন অনলি চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকায়।
এছাড়া আমাদের কাছে ক্লার্কের এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু অনলি চব্বিশশো টাকা এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে হাসপাপিস এবং রয়্যাল কোবরার আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই দিই। এই যে দেখেন মেহেদি ভাই, এই পাশে এই যে হাসপাপিসের প্রোডাক্ট মাত্র দুই হাজার, এটা পাবেন চব্বিশশো। আবার এই যে এই পাশে পেয়ে যাবেন হাসপাপিস মাত্র চব্বিশশো, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। এগুলো নিতে আপনারা চলে আসবেন আমাদের new market showroom, Dhaka new market city complex, Biswas builders মার্কেটে তিনতলা, next leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপে।